নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি আবারও দুখানা নতুন রেসিপি, বাসন্তী পোলাও ও নিরামিষ পনির। প্রথমে আমি নিরামিষ পনিরের রেসিপিটি শেয়ার করব। প্রথমে কড়াইতে অল্প সাদা তেল আর অল্প ঘি দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। পনিরগুলোকে বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে। হালকা লাল লাল হলেই এটি সঙ্গে সঙ্গে একটি আলাদা বাসনে তুলে রাখতে হবে। এখানে আগে থেকে আমি টমেটো পেস্ট, পোস্ত আর কাজু বাদাম পেস্ট আর এটার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব একসাথে দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে গরম হলেই দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু জিরে, অল্প দু তিনটে এলাচ ফোড়ন দিয়ে একটু নাড়তে হবে। এরপর আগে থেকে করে রাখা ওই মিশ্রণটি দিয়ে দিতে হবে এবং হালকা করে নাড়তে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে অল্প পরিমাণ মতো চিনি দিতে হবে, এতে একটি সুন্দর রং আসবে রান্নায়। একটু নাড়াচাড়া করে এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দিতে হবে। তারপর কাজু বাদাম পোস্ত বাটাটাও দিয়ে দিতে হবে। এবার সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। দেখুন এখন থেকে খুব সুন্দর কিন্তু একটা কালার আসা শুরু করে দিয়েছে। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর যখন তেলগুলো ছেড়ে আসবে তখনই সেদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে এবং ভালো করে মিশ্রণটির সাথে আলুগুলোকে মিশিয়ে নিতে হবে। এটা অনেকটা সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু ভালো করে কষানো হবে। এবার একটুখানি পর এর মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়ব। কিছুক্ষণ পর ঝোলটা ফুটে এলে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব এবং হালকা হাতে নাড়ব যাতে পনিরগুলো ভেঙে না যায়। তারপর কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে দিয়ে ঝোলটিকে ফুটতে দিতে হবে। কিছুক্ষণ পর এর মধ্যে গরম মশলার খানিকটা গুঁড়ো দিয়ে দিতে হবে এবং অল্প পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। এটি কিন্তু নামানোর আগ মুহূর্তে দিতে হবে, যেহেতু এটি একদম নিরামিষ আইটেম, তার জন্য এর মধ্যে আমি অল্প একটু ঘি দিয়েছি। এতে কিন্তু খুব সুন্দর গন্ধ আসবে, কারণ এর মধ্যে তো কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়নি, সেই জন্য আমি ঘিটা দিলাম। এরপর খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো এবং লো ফ্লেমে। এরপর ঢাকা তুললেই ব্যাস রেডি আমাদের নিরামিষ পনির তরকারি।
ব্যাস, এবার এটি একটি পাত্রে ঢেলে নিন এবং গরম গরম পরিবেশন করুন। একদম সিম্পল একটি রেসিপি, সবাই বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো। পরবর্তী রেসিপিটি হচ্ছে বাসন্তী পোলাও। প্রথমে চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটা পাত্রে কিশমিশ, কাজু বাদাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা নিয়ে নেব। তারপর চালগুলোর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ, অল্প কিশমিশ, অল্প কাজু বাদাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সমস্ত কিছু দিয়ে দেব এবং অল্প চিনি দেবো। যে যেমন মিষ্টি খাও সে পরিমাণ চিনি দেবে। আর ঘি, পরিমাণ মতো লবণ দিয়ে মিশ্রণটিকে ভালো করে নাড়াচাড়া করবে। এর মধ্যে কিন্তু আমি কোনো ফুড কালার ইউজ করব না, তার পরিবর্তে আমি হলুদ ব্যবহার করছি। এতে কিন্তু একটা ন্যাচারাল খুব সুন্দর রঙ আসবে। এবার ভালো করে মিশ্রণটিকে মাখিয়ে নিতে হবে। আমি এই কাপের দুই কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, তাই এই কাপ পরিমাণ ডবল জল নিতে হবে, মানে চার কাপ জল আমি এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের মধ্যে আমি বসিয়ে দেব। খানিকক্ষণ পর এরকম ফুটে এলে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কা দেবে। তারপর আবার এটিকে ঢাকনা দিয়ে খানিকক্ষণ লো ফ্লেমে রাখলেই ব্যাস রেডি আমাদের গরম গরম বাসন্তী পোলাও। এবার একটি পাত্রের মধ্যে আমি এটিকে ঢেলে নেব এবং একটু ঠান্ডা করব। ঠান্ডা হলে এটি একদম ঝরঝরে হয়ে যাবে। ব্যাস, তারপর এটিকে পরিবেশন করুন গরম গরম বাসন্তী পোলাও সাথে পনিরের তরকারি। অবশ্যই কিন্তু জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে আমার পেজটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।